Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব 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 ভালো আছো। তো welcome to Sougata Sumi travel ওয়ার্ল্ডে। আজকে আমরা কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে, আর ইন্ট্রোটাও হয়তো বুঝেই গেছো। তো যাই হোক, চলো দেখা হচ্ছে। আমরা যাচ্ছি হচ্ছে দার্জিলিং। মানে আজকে আমাদের এখান কলকাতা স্টেশন থেকে হলদিবাড়ি ট্রেন, তো ওখান থেকে যাব এনজিপি, এনজিপি থেকে তারপরে চলে যাব শিলিগুড়ি, তারপরে ওখান থেকে তো দার্জিলিং যাচ্ছি। তো এখন বাজে সাতটা পনেরো, মানে আমাদের ট্রেন হচ্ছে নটা পাঁচে, তো এখন বাজে সাতটা পনেরো। আমরা একটু পরেই বেরোবো। এখন আমরা যাচ্ছি আমাদের বাড়িতে, বাড়িতে গিয়ে কিছু খাবার দাবার নিয়ে আমরা বেরিয়ে পড়বো। তো তোমরা আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর কন্টিনিউ কন্টিনিউ ভিডিওটা দেখো, স্কিপ করো না। ভিডিওটা পার্টে বেরোবে, কারণ ভিডিওটা আমরা থাকছি যেই কদিন সে কদিনের এক একটা দিনের আমরা ভিডিও করব। তো সঙ্গে থেকো, টাটা।
আমরা বাড়ি থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে আমাদের চলে এসেছিলো উবের। তো আমরা উবেরে উঠে পড়েছি এবং আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি কলকাতা স্টেশনের দিকে। তো কলকাতা স্টেশনে যাওয়ার সময় আমাদের যে রোডটা পড়ে, রোডের থেকে যে বাইরের প্রকৃতিটা দেখা যায়, অসাধারণ সুন্দর একটা প্রকৃতি। মানে আকাশটা এতটাই সুন্দর লাগছিল বলার মতন না। আর সকালবেলা পরিবেশটা খুবই সুন্দর ছিল।
হে এভরিওয়ান, আমরা এখন চলে এসেছি কলকাতা স্টেশন। তো দেখতেই পাচ্ছ,
আমাদের ট্রেন হচ্ছে নটা পাঁচে কলকাতা হলদিবাড়ি সুপারফাস্ট।
হ্যাঁ আমাদের অ্যানাউন্স হয়ে গেছে ট্রেনের।
বাকিটা
এবার যাই আমরা আস্তে আস্তে স্টেশনের দিকে।
তো এবার আমরা চলে এসেছি স্টেশনে। তো আমাদের গাড়িও দিয়ে দিয়েছে, পাঁচ নম্বর কম প্ল্যাটফর্মে আমাদের গাড়ি দিয়ে দিয়েছে।
আমরা চলে এসেছি এখন কলকাতা স্টেশন। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, বস ট্রেন দিয়ে দিয়েছে। ট্রেনে প্রচন্ড গরম লাগছে বলে আমরা বাইরে বসে আছি।
এই হলো আমাদের train Haldibari express, superfast express. তো যাই হোক, তোমরা সকলেই হয়তো ভাবো যে আমি কিছু কিছু টাইমে কেন ভিডিওতে কথা বলি না। আসল কথা, আমি প্রচণ্ড না একটু লাজুক, মানে ক্যামেরাকে খুব একটু ভয় করে চলি। তো রনি আমাকে এক এক সময় বলে যে তুমি এই প্রফেশনে হয়ে কিভাবে ক্যামেরাকে ভয় করো। তো যাই হোক, আমি সেই কারণে তখন সেরকমভাবে ভিডিওগুলোতে আমি কথা বলতে পারি না পাবলিকলি, কারণ সেই টাইমে অনেক ভিড় ভাট্টার মধ্যে আমি সেরকম জোরে কথা বলতে পারি না। তো যাই হোক, আমরা ট্রেনে করে আস্তে আস্তে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে ধীরে ধীরে আমাদের ট্রেনটা এগিয়ে চলছে এবং আমরা ট্রেনের মধ্যে হাসি ঠাট্টা মজা সব কিছুই করছি। তো প্রকৃতির সুন্দর মানে দৃশ্য এবং ভিতরে ট্রেনের ভিতরে সকল মানে গুণী ব্যক্তিদের গান শুনতে শুনতে আমরা ধীরে ধীরে পৌঁছে মানে চলে যাচ্ছি এনজিপির উদ্দেশ্যে। তো বাইরের ও যে প্রকৃতিটা এতটাই সুন্দর লাগছিলো, চারিপাশে গাছ সবুজ, তারপরে ধাপ চাষ যেটা আমরা ছোটোবেলায় পড়ে এসেছি ধাপ চাষ, সেই সকল কিছু দেখতে দেখতে আমরা ধীরে ধীরে যাচ্ছি এবং প্রকৃতি উপভোগ করতে করতে আমাদের গন্তব্যস্থানে পৌঁছাচ্ছি। তো প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরা বসে পড়েছি খেতে, মানে দুপুর হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই, কিন্তু আমাদের খিদে সেরকম একটা পাচ্ছিল না, কারণ সকালবেলা চাউমিন খেয়ে বেরিয়েছিলাম এবং সেরকম খেতেও ইচ্ছা করছিল না। কিন্তু তখন গরমের মধ্যে আর কিছু না পেরে মা খিচুড়ি আর আলু ভাজা দিয়ে দিয়েছিলো, সেটাই খেলাম। তারপর প্রচণ্ড গরম লাগার ফলে আমরা বাইরেই বসেই বাইরেই বসেছিলাম। তারপরে চলে এসেছি ভিতরে, ট্রেনের মধ্যে থেকে কিছু বাইরের দৃশ্যও তোমাদের সাথে তুলে ধরেছি।
হঠাৎ করে মাম ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে পড়ার পরে হঠাৎ করে দেখি জানলা দিয়ে সেই বহু প্রতীক্ষিত ফারাক্কা ব্রিজ। এই ফারাক্কা ব্রিজটা দেখার জন্য উত্তরবঙ্গে যারা ট্রাভেল করে প্রত্যেকটা মানুষই উদগ্রীব হয়ে থাকে, কারণ এটাই এক এটাই একটা ব্রিজ যে ব্রিজটার এই পাশে গঙ্গা, ওই পাশে আস্তে আস্তে সেটা গঙ্গাটাই পদ্মা হয়ে মিশছে। কারণ এই ফারাক্কা ব্রিজের জল ছাড়া নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, তাই সেসব কন্ট্রোভার্সিতে যেতে চাই না। আপাতত ফারাক্কা ব্রিজের সৌন্দর্যটা উপভোগ করতে করতে আমরা আমাদের নিজেদের গন্তব্যস্থলে এগিয়ে চলি।
তো এবার ফারাক্কা পার হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি বুদ্ধ পূর্ণিমা পূর্ণিমা উপলক্ষে একটা ছোট বা বড় যাই বলো একটা মেলার আয়োজন। এটা জায়গাটা কোথায় এক্স্যাক্ট আমার ঠিক মনে নেই।
বিহার বিহার
হ্যাঁ, বিহার লাইনেই হবে হয়তো, বাট আমার ঠিক মনে নেই।
এনজেপি যেতে, এনজেপিতে কিষানগঞ্জ, সামসি, বারসই এগুলো তো বিহারের দিকে পড়ে, তো সেই স্টেশনগুলোতেই এই পার্টটা পড়েছে।
তো যথারীতি দূরপাল্লার ট্রেন আর লেট হবে না এটা তো আর হতে পারে না। তো আমাদের ট্রেন ছিল পুরো এক ঘন্টা লেট। তাও আমরা ভিতরে বসে বসে পাগলামি তো করেই গেছি। তো আস্তে আস্তে সূর্যাস্ত হয়ে গেছে, তোমরা বাইরের ভিউটা দেখতে পাচ্ছ কি অসাধারণ সুন্দর লাগছে। তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি আমরা নামবো নামবো করে নামতে পারলাম এনজেপি, অর্থাৎ নিউ জলপাইগুড়ি স্টেশন। তো স্টেশনে নেমে আমরা ফার্স্টে একটুখানি ব্রিজের উপরে দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড কষ্ট হচ্ছিল বলে এত ভারী ব্যাগ টেনে।
আমরা ফাইনালি নেমে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। এখান থেকে আজকে হোটেলে যাব, তারপরে কি হোটেলের রুমে থাকছি।
মানে আজকে আমরা শিলিগুড়ি হোটেলেই থাকছি।
হ্যাঁ, কালকে আমরা সকালে দার্জিলিং উঠবো, কীভাবে উঠবো কি উঠবো দেখতে থাকো, বুঝতে পারবে। দেখেই বুঝতে পারছি প্রচণ্ড বিধ্বস্ত দুই পাবলিক। ভাই
কি শুনতে পেলো আদৌ জানি না হর্নে।
যথারীতি আমরা এনজেপি স্টেশনে নেমেছি এবং এনজেপি স্টেশনে নামার পর এটা যারা যারা ট্রাভেল করেছো ভালো করেই জানো, এটা হচ্ছে পাহাড়ে ওঠার মেন জাংশন। নেপাল, সিকিম, গ্যাংটক, দার্জিলিং উপরে ওঠার জন্য এই এনজেপিটা একটা জাংশন হিসেবে ইউজ হয়।
ওই দার্জিলিং এর।
এমনকি গুয়াহাটিও এনজেপি থেকে অনেকে বাইকার ট্রাভেল করে। ডুয়ার্স, ডুয়ার্সটাও নিউ মাল জংশন থেকেও যাওয়া যায়। আবার অনেকে সেবকটাকে
হ্যাঁ,
মানে ফিল করতে করতে সেবক রাস্তাটাকে ফিল করতে করতে সেবক রোডের ডান দিকে ঢুকে যায় মালবাজার হয়ে। এখান থেকে আমাদের বিভিন্ন রকম ট্যাক্সিওয়ালা ছেঁকে ধরেছিল, কিন্তু আমরা একটা অটোতে করে আমাদের শিলিগুড়ি হোটেল নর্থ পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিলাম।
অটোতে করে। তো এটা হলো আমাদের হোটেল, হোটেল নর্থ পয়েন্ট।
মানে এর মধ্যেই, তাই তো?
অসাধারণ সুন্দর একটা, যেমন বাইরে থেকে দেখতে ঠিক তেমনই ভিতর থেকেও। চলো তোমাদের সাথে আমরা ভিতরটা শেয়ার করি।
আপনি বলছেন চেয়ার হলে ভালো হয়।
ভিতরে যখন আমরা ঢুকবো তখন আমি পুরো রিভিউটাই দেবো।
আমরা চলে এসেছি শিলিগুড়ির নর্থ পয়েন্ট, তাই তো?
ইয়ো।
North point hotel. এটা হোটেল প্লাস রেস্টুরেন্ট দুটোই। তো রুমটা আগে তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টেই রুমে ঢুকতে হবে এই গেটটা দিয়ে। ঢোকার পরেই আছে টিভি, এখানে একটা র্যাক টাইপের আছে, এখানে একটা বাকেট আছে, ভিতরে ভিতরে অনেক কিছুই আছে কিন্তু আমি এখন বের করতে পারছি না, কম্বল টম্বল আছে। এইটা হচ্ছে বিছনা, মানে আমাদের বেড। দেন ঘরের মানে ডেকোরেশনটাও খুবই সুন্দর। এইবার সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো বাথরুম। তো মনে হচ্ছে বাথরুমটাও খুবই ভালো হবে। হ্যাঁ, বাথরুমটাও ঠিক আছে। মানে দীঘাতে যেইভাবে আমরা স্ক্যামের শিকার হয়েছি তার থেকে অনেকটাই বেটার রুমটা। তো আজকে আমরা দেখি রাত্রে কি খাওয়া দাওয়া করবে, সেজন্য সিলেক্ট করছে। ততক্ষণ ফ্রেশ হয়ে নিই আমি, আর দেখা করছি তোমাদের সাথে রাতের ডিনার নিয়ে। তো ততক্ষণ তোমরা সাথে থেকো। আর দেখতেই পাচ্ছ অবস্থা দুজনেরই প্রচণ্ড ক্লান্ত। চলো দেখা হচ্ছে রাতের ডিনার নিয়ে। অ্যাকচুয়ালি আমরা আজকে শিলিগুড়ির হোটেলে উঠেছি, তার কারণ হলো আমাদের ট্রেন প্রচণ্ড লেট ছিল। এখন এত রাত্রে দার্জিলিং গিয়ে আমরা মানে হোটেল ঠিকঠাক পাবো না, কারণ আর বিশেষ করে হচ্ছে আমরা যে হোটেলটাকে বুক করেছি সেই হোটেলটা আমাদেরকে ডেট দিয়েছে কালকে থেকে, মানে চব্বিশ তারিখ, তাই তো? কালকে চব্বিশ তারিখ থেকে। তো এর জন্য আমরা কালকে ওখানে গিয়ে আমাদের সব কিছু চেক চেকিং করতে হবে। তো এখন আমাদের গিয়ে দার্জিলিং গিয়ে কোনো লাভ নেই, তার জন্য আমরা শিলিগুড়িতেই আজকে হোটেল নিয়ে নিয়েছি। আর কালকে ঠিক সকাল সাতটার মধ্যে আমাদেরকে বেরোতে হবে। বাস বাস ধরবো, বাস বাসে করে আমরা এখান থেকে শিলিগুড়িতে চলে যাব। সরি শিলিগুড়ি বলছি, এখান থেকে বাস ধরে আমরা সোজা চলে যাব দার্জিলিং।
রাতে আমরা সেরকম হেভি কিছু খাইনি, আমরা দুজনেই নিয়ে নিয়েছিলাম দু প্লেট ছোলে ভাটোরে।
তো হে এভরিওয়ান, গুড মর্নিং। কালকে আমরা এসে মানে ডিনারটা করে এসে আমরা খুবই টায়ার্ড ছিলাম, প্লাস আমরা আমরা বিরিয়ানিও খেয়েছি রাত্রে। আমি অ্যাকচুয়ালি শ্যুট করতে সেগুলো শ্যুট মানে নিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই এন্ড করব, কারণ আমরা একটু পরে আবার বেরোবো মানে দার্জিলিংয়ের দিকে যাওয়ার জন্য। তো সেগুলো নেক্সট পার্টে তোমরা দেখতে পাবে যে আমরা কিভাবে যাচ্ছি, আমরা আমাদের কতক্ষণ লাগছে যেতে, সব কিছুই দেখবে। তো সঙ্গে থাকো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। Thank you, আর সাথে থেকো। বাই, দেখা হচ্ছে নেক্সট পার্টে।